প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন গাভীর ডেলিভারির পূর্ব মুহূর্ত প্রস্তুতি নেওয়া হচ্ছে, কিছুক্ষণের মধ্যে ডেলিভারি হয়ে যাবে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি জাকের ডেইরী ফার্মে। তো জাকের ডেইরী ফার্মে কিভাবে গাভী ডেলিভারি করানো হয় আমরা পুরো ভিডিওটি দেখব মনোযোগ সহকারে। আল্লাহু আকবার। আমরা দেখতেছি। মাশাআল্লাহ, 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 মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন দর্শক, গাভীর ডেলিভারির পর বাচ্চাকে এইভাবে কি করা হয়। আমরা আসলে এই বিষয়টা জানবো যে কেন এইভাবে চমৎকার বাচ্চা হয়েছে। বিশাল বাচ্চা হয়েছে।
এই আমি রে ওই বস্তা তো চটটা, ওই চটটা আনো না,
শাওন একটু এই সাইডে যাও।
বস্তা তো কম্বলটা আছে, বড় কম্বলটা সেটা আনো।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, চমৎকার বাচ্চা হয়েছে।
আমার
ওই
আচ্ছা।
তো চলুন দর্শক, আমরা একটু হিলাল ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করি যে গাভীর ডেলিভারির পূর্বে কি ধরনের প্রস্তুতি নিতে হয় আর ডেলিভারির পরে যে গাভীটা পা উপর দিকে দিয়ে ঝুলানো হলো কেন, আসলে আমরা বিস্তারিত জানার চেষ্টা করি। আবার দেখতেছি পায়ের গুলো কেটে দেওয়া হচ্ছে। একদম সুস্থ সবল বাচ্চা হয়েছে মাশাআল্লাহ। 100% বাচ্চা হয়েছে আর দেখে বোঝা যাচ্ছে। আমরা তারপরে জানবো হিলাল ভাইয়ের কাছ থেকে।